Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব পার্ট নাম্বার 4-এ তোমাদের the gift of Maggi থেকে। আজকের ভিডিওতে ইম্পর্টেন্ট 7টা কোয়েশ্চেন তোমাদের প্রোভাইড করবো এবং এই ইম্পর্টেন্ট 7টা কোয়েশ্চেন তুমি যদি পরীক্ষায় পড়ে যাও, ইন জেনারেল একটা ব্রিফ আইডিয়া তোমাদের হয়ে যাবে এবং এগুলোর মধ্যে থেকে কিন্তু আসার চান্সেস কিন্তু হাই রয়েছে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো। নাম্বার 1 যেটা রয়েছে, justify the title of the story The Gift of Magi, part number 4 কিন্তু এটা, ঠিক আছে, The Gift of Magi. Next number 2 যেটা রয়েছে, how can one find the element of cosmic irony in the story. কিভাবে একজন এই যে স্টোরিটা রয়েছে the gift of Maggi, এই স্টোরিটার মধ্যে কসমিক আইরনি কীভাবে ফাইন্ড করতে পারে, কীভাবে খুঁজে পায়, সেটা কিন্তু তোমাদের লিখতে বলেছে। নেক্সট যেটা বলেছে number 3, comment on the beginning and the ending of the story. এই যে the gift of Maggi, এই গিফট অফ ম্যাগির বিগিনিং এবং এন্ডিং সম্পর্কে কিন্তু লিখতে বলেছে। এই যে কোয়েশ্চেনটা রয়েছে, এই কোয়েশ্চেনটা দুটো ভাগে কিন্তু আসতে পারে, এক তো বিগিনিং হিসেবে আসতে পারে, এক এন্ডিং হিসেবে আসতে পারে, দুটোই কিন্তু এখানে কম্বাইন করে দিয়েছি কারণ অনেকগুলো কোয়েশ্চেন হয়ে যাচ্ছিলো এখান থেকে। নাম্বার 4 যেটা রয়েছে, briefly sketch the character of Della. ঠিক আছে, ডেলার যে ক্যারেক্টার রয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু প্রশ্নটা ভালো মতো পড়বে। Briefly sketch the character of Della. Number 5 যেটা রয়েছে, স্কেচ the, S capital হবে, sketch the character of Jim. ঠিক আছে, জিমের ক্যারেক্টারও কিন্তু ইম্পর্টেন্ট রয়েছে, ভেরি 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 ইম্পর্টেন্ট, খুব ভালো মতো পড়বে, ঠিক আছে। Next number 6, comment on the symbolism throughout the text. এই যে টেক্সট রয়েছে the gift of Maggi, এই টেক্সটের মধ্যে যে সিম্বলগুলো ইউজ করা হয়েছে সেই সিম্বলগুলো সম্পর্কে কিন্তু আলোচনা করতে বলা হয়েছে, symbolism in the throughout the text The Gift of Magi. ঠিক আছে, ইম্পর্টেন্ট রয়েছে। এবং 7 নম্বর রয়েছে, how does the day of Christmas play a role throughout the text. এই যে ক্রিসমাসের যে ডে রয়েছে, কিভাবে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, একটা ভাইটাল রোল প্লে করে এই যে তোমাদের স্টোরিটা রয়েছে, short story the gift of ম্যাগির মধ্যে কিন্তু কিভাবে একটা ভাইটাল রোল প্লে করে ক্রিসমাস ডে, সেটা কিন্তু আলোচনা করতে বলেছে। এই কয়েকটা যে প্রশ্ন রয়েছে খুবই ইম্পর্টেন্ট কয়েকটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভালো মতো পড়ে যাবে, পরীক্ষায় আসার চান্সেস কিন্তু হাই রয়েছে এখান থেকে, বোঝা গেল। এবং এই যে প্রশ্নগুলো রয়েছে, তোমরা যদি মনে করো যে স্যার এত প্রশ্ন কি মানে পাগল হয়ে যাবো তো এত প্রশ্ন পড়লে, দেখো প্রথম কথা আমি একটা জিনিস বলে দিচ্ছি, তোমাদের যদি স্মার্ট ওয়ার্ক করার ক্ষমতা থাকে তোমরা এত প্রশ্ন তোমাদের পড়তে হবে না। ভালো মতো এই যে the gift of Maggi বা অন্যান্য যে শর্ট স্টোরিগুলো রয়েছে, শর্ট স্টোরিগুলোর যে কি বলবো সামারি যেটা রয়েছে, সামারি যেটা রয়েছে, সামারিটা খুব ভালো মতো পড়ো, শর্ট স্টোরি খুব ভালো মতো পড়ে যাও সামারিটা। এবং এই যে সামারি রয়েছে, এই সামারিটা পড়ার পরে এই প্রত্যেকটা যে প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন সম্পর্কে একটা ব্রিফ আইডিয়া নিয়ে নাও যে কি হতে পারে, এবং যেই প্রশ্নই আসুক না কেন সেই প্রশ্নের শুধুমাত্র যে ইন্ট্রোডাকশনটা রয়েছে সেই ইন্ট্রোডাকশনটা চেঞ্জ করে নেক্সট যে পোর্শনটা রয়েছে সেই পোর্শনে খুব ভালো মতো সামারিটা খুব ভালো মতো লিখো, ঠিক আছে? একদম স্মার্ট ওয়ার্ক করো, সামারিটা খুব ভালো মতো লিখে একটা কনক্লুশন অ্যাকর্ডিং টু the যে কোয়েশ্চেন রয়েছে সেই অ্যাকর্ডিং টু the question সেই কনক্লুশনটা কিন্তু বানিয়ে লিখে দিতে পারো। এইভাবে কিন্তু খুব ভালো মতো নাম্বার ক্যারি করতে পারবে। এবং যে কোটেশন রয়েছে, ঠিক আছে, টেক্সটের থেকে ইম্পর্টেন্ট যে কোটেশনগুলো রয়েছে সেই কোটেশনগুলো বার করো। এবং কোটেশন বার করে আমার একজন স্যার ছিলেন, তিনি বলতেন যে পরীক্ষার খাতায় মানে টিচার হচ্ছে পরীক্ষার খাতাটাকে অ্যাজ আ ডিজার্ট দেখে। ডিজার্ট বলতে কি বোঝাচ্ছে? মরুভূমির মতো দেখে। এবং যখন তুমি সেই মরুভূমিতে একটা মানে সেই জায়গায় যখন তুমি কোটেশন ইউজ করবে, ঠিক আছে, কোটেশন যখন তুমি ইউজ করবে তার মানে কি সেই মরুভূমির জল হচ্ছে সেই কোটেশন, ঠিক আছে? তো যখনই কোটেশন ইউজ করবে সেই কোটেশনটাকে ভালো মতো ডিসকাস করবে সেই টেক্সটের মধ্যে, সে তোমার যে অ্যান্সার রয়েছে সেই অ্যান্সারের মধ্যে দেখবে অ্যান্সারটা খুব ভালো হবে এবং সেখান থেকে নাম্বারও খুব ভালো ক্যারি করতে পারবে। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। দেখো তোমাদের যে এই নোটসপত্রগুলো তোমরা যদি পেতে চাও অনলাইনে, Gyan Jyoti Coaching Center অফিসিয়ালস যে দুটো নাম্বার রয়েছে 6295916282 এবং 7076398606, এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। এটা আমাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে ভিজিট করো, ঠিক আছে? এবং Gyan Jyoti Coaching Center-এর ইউটিউব চ্যানেলেই তোমরা আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলবে না। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.